শুভ সকাল সবাইকে। আপনারা সকলে কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি আপনাদের সকলের আশীর্বাদে। এখন তো বাইরে বেরোনো হয় না খুব বেশি, এর জন্য দেখা যায় যে বাসায় মোটামুটি ভালোই আছি। কিন্তু দেশের অবস্থা বলতে গেলে খুবই খারাপ। আপনারা সবাই আমাদের জন্য প্রে করবেন। তো এখানে হচ্ছে কাঁঠাল ভাঙতেছি। আজকে খাবো হচ্ছে পান্তা ভাত দিয়ে কাঁঠাল। চিন্তা করতে পারেন, হয়তো অনেকের কাছে খাবারটা শুনলে নাক কুচকাবে, অনেকের কাছে আমার মতো হুম মজার খাবার এরকম একটা আওয়াজ বের হবে মুখ থেকে। তো আমার হচ্ছে সেরকমই একটা আওয়াজ বের হচ্ছে। কাঁঠালের মানে ঘ্রাণে নাকটা পুরো ভরে গেছে এবং তার সাথে পান্তা ভাতের সাথে কাঁঠাল যে কী ভালো লাগে খেতে, আসলে কি বলবো, অনেক ভালো লাগে। একটা সময় ছিল যখন কাঁঠাল খেতে ভালো লাগতো না। আসলে বললাম না যে বয়সের সাথে সাথে মানুষের রুচি সব কিছুই পরিবর্তন হয়ে যায় মানুষের চরিত্রে। আজকে যেটা আপনার কাছে ভালো লাগছে না খাবার, সেটা একটা সময় দেখবেন ঠিকই ভালো লাগবে। আমি এই সমস্ত কথাগুলো বলি দেখে আমাকে ভিডিওতে এসে বলে আমি নাকি সবসময় জ্ঞান দিই সবাইকে। এটাকে জ্ঞান দেওয়া বলে না। আমি জ্ঞান কীভাবে দেবো? এত যদি জ্ঞান থাকতো তাহলে তো জ্ঞানী ব্যক্তি হয়ে যেতাম, তাহলে আপনাদের কাছ থেকে ব্যাড কমেন্ট আমাকে নিতে হতো না। এত বেশি জ্ঞান আমার নেই। স্বাভাবিকভাবে আমি আমার জীবনের অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করি, যেটা আপনাদের কাছে জ্ঞান বলে মনে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে প্লেট ভর্তি করে কাঁঠাল নিয়েছি, সবাই মিলে খাবো, ভাবেন না আবার আমি একা খাবো। তো এখানে হচ্ছে পান্তা ভাত বাড়তেছি। আমাদের সকলেরই পান্তা ভাত পছন্দ, মানে পেঁয়াজ দিয়ে ডিম ভাজা দিয়ে বা কাঁঠালের দিনে কাঁঠাল দিয়ে বেশ ভালো লাগে খেতে। আর ভেজালও কম, মানে সকালবেলা রুটি করতে গেলে দেখা যায় রুটি করতে করতে অনেকটাই সময় ব্যয় হয়ে যায় সকালের খাবার বানাতে বানাতে। তো এর জন্য সকালবেলা পান্তা ভাত সব থেকে বেস্ট, রান্না করাও সোজা আর খাওয়াও মজা। এখানে দুপুরবেলা রান্নাবান্না চলতেছে। আজকে করা হবে শাপলার চচ্চড়ি, যেটা অলরেডি হয়ে গেছে। ছোটো মাছ দিয়ে শাপলার চচ্চড়ি খুবই মজার খাবার। আসলে আমরা মানুষ কোনো কিছুই বাদ দেই না। এখন শাপলা হচ্ছে আমাদের জাতীয় ফুল, কিন্তু এটাকে আমরা আসলে একদম গুঁড়া মাছ দিয়ে সুন্দর করে চচ্চড়ি রান্না করে খাই, কী যে ভালো লাগে খেতে, কী আর বলবো। এর জন্যই মনে হয় এটা আমাদের জাতীয় ফুল। আসলে কথাটা শুনে হয়তো আপনারা খারাপভাবে নেবেন যে জাতীয় ফুল হয়তো সৌন্দর্য হিসাবে দিয়েছে বা খুব বেশি সহজে পাওয়া যায় এরকমভাবে জাতীয় ফুল দেওয়া হয়েছে, কিন্তু আমি চিন্তা করছি খাবার দিক থেকে জিনিসটা কেমন লুবি লুবি হয়ে যায়, তাই না? আসলে ব্যাপারটা সেরকম না। শাপলা দিয়ে মাছের চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে। আজকে করা হবে ইলিশ মাছ। ইলিশ মাছের সাইজটা বেশি বড় না। আসলে ইদানিং অনেক গরিব হয়ে গেছি আমরা, গরিব হয়ে গেছি না ইলিশের ইলিশ বড়লোক হয়ে গেছে সেটাই চিন্তা করতেছে। এখন কিন্তু ইলিশের সিজন চলতেছে। আমার ব্লগে কি আপনারা দেখেছেন যে আমরা ওইরকমভাবে ইলিশ কিনেছি? সেটা কিন্তু না। তাহলে ব্যাপারটা হচ্ছে ইলিশ মহাশয় বড়লোক হয়ে গেছে, আমরা গরিব হয়ে যাচ্ছি দিন দিন। কারণ ইলিশের দাম এত বেশি বেড়ে গেছে। সত্যি কথা বলতে আমরা যেহেতু লোক সংখ্যা বেশি, বলতে গেলে ষোলো থেকে সতেরোশো টাকা দিয়ে একটা ইলিশ আনলে আমাদের একদিন হয় না। তাহলে ভাবতে পারেন যে ষোলো সতেরোশো টাকা দিয়ে একদিন খেলে মাসে ঠিক কত টাকা পড়বে।
আসলে ইলিশের দাম অনেক বেশি, এখন সিজন, কিন্তু ওইভাবে ইলিশ মাছ বাজারে উঠছেও না এবং দামও কমছে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার আর কি। তো যাই হোক, ইলিশ মাছ খেতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু এবার ইলিশ মাছ আসলে ওইভাবে খাওয়া হচ্ছে না। তবে বড়লোক জিনিস একটু মাঝে মাঝে খেতেও হয়, তাই না বলেন? আজকে তাই ইলিশ মাছ রান্না করা হচ্ছে। ইলিশ মাছ রান্না করা হবে ডাঁটা দিয়ে, সাথে চিচিঙ্গা, বেগুন, আলু। সত্যি কথা যদি বলি, আমার একদমই পছন্দ হয়নি সবজিগুলা, কিন্তু বাসার বাকি সবাই শুধু রান্না করলেই সবজি দাও, সবজি দাও, সবজি ছাড়া কিছু খাবে না, মানে সবজি খেতে হবে সব কিছু আইটেমের মধ্যে। আমার আবার একটু মশলা জাতীয় খাবারও মাঝে মাঝে খেতে ইচ্ছা করে, যেমন এই ইলিশ মাছ দিয়ে সর্ষে দিয়ে করলে অথবা ভুনা করলে বেশ ভালো লাগতো খেতে। কিন্তু এই জয়লা সবজি, ডাঁটা, চিচিঙ্গা, বেগুন, আলু এগুলো খেতে খেতে ভালো লাগে না। কি আর বলবো, এখন সবাই যেটা সাপোর্ট দেবে সেটাই তো হবে, তাই না? আমাদের দুই একজনের জন্য তো আর মেনু চেঞ্জ হবে না। তবে হ্যাঁ, রান্নাটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে, কারণ ইলিশ মাছের ঘ্রাণ ছিল খুব সুন্দর এবং ইলিশ মাছটা খেতে খুব ভালো ছিল, যার কারণে ডাঁটা দিয়ে রান্না করা হয়েছে, তারপরেও বেশ ভালো লেগেছে খেতে। রান্না করা হয়েছে সেমভাবে যেভাবে আমরা নর্মাল তরকারি করি। প্রথমে ফোড়ন দেওয়া হয়েছে, তারপর সবজিগুলো কষানো হয়েছে, তারপর হলুদ, মরিচ, লবণ অ্যাড করা হয়েছে মশলার জন্য। তারপর হচ্ছে দেওয়া হয়েছে পরিমাণ মতো জল। যেহেতু ডাঁটা সবজিটা একটু জয়লা জয়লা টাইপের হয়, এর জন্য জলের পরিমাণটা একটু কম দিলে ভালো হয়। তবে সেটা যা ডাঁটার উপর নির্ভর করে, মানে ডাঁটা মহাশয় যদি কম জলে সেদ্ধ হয়ে যায় তাহলে জল বেশি লাগে না। অনেক সময় দেখা যায় যে ডাঁটা মহাশয় খুব তেরা প্রকৃতির হয়, সহজে সিদ্ধ হতে চায় না, তখন জল একটু বেশি দিতে হয় বাধ্য হয়ে। তো এখানে হচ্ছে ভেজে রাখা মাছ দেওয়া হয়েছে। সত্যি কথা বলতে কি সুন্দর যে ঘ্রাণ বের হয়েছিল সেটা বলার বাইরে। সবশেষে দেওয়া হলো জিরে বাটা। অনেকে বলবেন ইলিশ মাছের সাথে আর মশলা দেওয়ার দরকার কি? অবশ্যই দরকার নাই, কিন্তু দিতেও হয়, না দিলে ভালো লাগে না। তো সেই দিন দেখিয়েছিলাম যে আমার কাচের জিনিসপত্র আমি ধুয়ে প্যাক করে রেখে দিয়েছি, রেখে দিয়েছি বলতে পাঠিয়ে দিয়েছি ওই বাসায়। এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কাচের জিনিসপত্র, এগুলো সব হচ্ছে দিদির। এখন এগুলো দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে, মানে এত পরিমাণ জিনিস কি বলবো। ডিনার সেট মনে হয় চার থেকে পাঁচটা হবে, তারপর এরপরও খুচরা তো অনেক আছে, কারণ দিদি অনেক শৌখিন মানুষ, সব কিছু ওনার কাছে আছে, এমন কোনো জিনিস নেই যেটা না আছে, এবং সেটা প্রয়োজনীয় তুলনায় অনেক বেশি আছে। সেই হিসাব করতে গেলে আমার জিনিসপত্র অনেক কম, কারণ হচ্ছে দিদির জিনিসপত্র এত বেশি ছিল যেখানে আমার আর জিনিস কেনার প্রয়োজন হয়নি। আর এখানে জিনিসপত্রগুলো খুবই সুন্দর, এখানে সেই আগের ডিজাইনের কিছু নেই, সব কিছুই আধুনিক এবং ভালো ব্র্যান্ডের জিনিস কেনা হয়েছে, দিদি কিনেছে আর কি। আমার বিয়ের সময় নাকি দুইটা থেকে তিনটা ডিনার সেট নিয়েছিল বিয়ে উপলক্ষে, যেটা আমিও মাঝে মাঝে ব্যবহার করেছি। এখন এগুলো সব বের করা হয়েছে, শোকেজ আর কি খালি করা হয়েছে, ধুয়ে এখানে শুকানোর জন্য রাখা হয়েছে। এখন এগুলোকে মুছতে হবে।
তো জিনিসপত্র স্টকে রাখা ভালো, কিন্তু বেশি হয়ে গেলে সেইগুলো ক্লিন করা যে কত কষ্টের সেটা এখন বুঝতে পারতেছি। মানে আমার জিনিসগুলো অনেক কম ছিল, যার কারণে আমি এক বেলার মধ্যে শেষ করতে পেরেছি, মানে হচ্ছে বিকেলবেলা আর কি করেছিলাম। কিন্তু দিদির জিনিসপত্র অনেক বেশি, যার কারণে অনেকটাই সময় লেগেছে। এর জন্য বললাম আর কি যে জিনিস থাকা ভালো, কিন্তু প্রয়োজনের চেয়ে বেশি থাকলে কষ্টও বেশি করতে হয়, মানে পরিষ্কার করতে হয় বেশি বেশি। তো এখানে হচ্ছে এই দেখেন আমাদের রুমের অবস্থা। আর এই রুমটা যে ঈশান কি করেছে, কলম পেন্সিল দিয়ে ছবি এঁকে নিজে নিজে দাগায় আর আমাকে ডেকে এনে এনে বলে দেখো মা এইটা এঁকেছি ওইটা এঁকেছি। খুবই বাজে অবস্থা, এত খারাপ অবস্থা করেছে এই মাঝখানের কয়েকটা দিন এই অবস্থা করেছে। তো এখানে হচ্ছে সব বাচ্চা কাচ্চা আগে কম্পিউটার দেখতেছে, আর এদিকে হচ্ছে আমি রূপচাঁদা মাছ ফ্রাই করতেছি। তো এটা হচ্ছে বাচ্চাদের জন্য করা হচ্ছে রূপচাঁদা মাছ ফ্রাই, ওদের জন্য আজকে আর তেমন কিছু রান্না করা হয়নি। তো আজকে রূপচাঁদা মাছ দিয়ে ওদেরকে খাওয়ানো হবে। রূপচাঁদা মাছটা হচ্ছে সামুদ্রিক মাছ, আমরা সবাই জানি। এটার টেস্টটা একটু অন্যরকম, সবার কাছে ভালো লাগে না। আমার কাছে খুব বেশি ভালো লাগে সেটা বলবো না, মোটামুটি। সার বাবা তো খেতেই পারে না, উনি শুটকি আর সামুদ্রিক মাছ এই দুইটা জিনিস একদমই পছন্দ করেন না। সামুদ্রিক মাছকে বলে শুটকি খাওয়া আর সামুদ্রিক মাছ খাওয়া একই রকম, কোনো টেস্ট নেই, কিন্তু আমাদের কাছে ভালোই লাগে। আর রূপচাঁদা মাছটা বাচ্চারা পছন্দ করে, খাওয়ার চাইতে বেশি পছন্দ করে দেখতে, কারণ দেখতে একটু অন্যরকম। তো রূপচাঁদা মাছকে অনেকেই অনেক নামে সম্বোধন করেন, যেমন আমি আসলে জানি না, অনেকেই বলে যে এটার নাম তো রূপচাঁদা না, আমি ভুল বলতেছি, আসলে ব্যাপারটা এরকম না। বাংলাদেশে এই মাছটাকে রূপচাঁদা মাছ বলেই ডাকে। বাংলাদেশে কি না বলতে পারবো না, আবার অনেকেই বলবেন তো বাংলাদেশে না, আমাদের এলাকায় তো এটা এটা বলে ডাকে না, আমাদের এলাকায় এটাকে রূপচাঁদা বলেই ডাকে। তো এখন হচ্ছে বিকেলবেলা নাস্তা পার্টি হবে আজকে, সারা করতেছে।
ওকে হ্যালো গাইস, এখন আমরা এখন আমরা অনেকদিন পরে আমার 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 মামাতো বোন হলো হলো আমার বোনকে হলো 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 কিছু খাচ্ছে, কি খাচ্ছে সেটা আমরা বলবো একটু পরে।
কেন খাওয়াচ্ছে সেটা তো বলবো না, কেন খাওয়াচ্ছে সেটা বলো।
আচ্ছা সারা বল কারণ কারণ যে হলো যে হলো ও দিবাই হলো তার টাকা দিয়ে তার তার হাত দিয়ে অনেক কিছু রান্না করেছিল, কিনে দিয়েছে, সে খেয়েছে। এখন তার বোন যাচ্ছে, এখন এখন
হলো না তো
বাংলা কইলো না ইংলিশ কইলো বুঝলাম না, তোর কথা অর্থ তো বুঝলাম না, কি করলি তুই?
তার জন্য এখন হলো তার বোন যাচ্ছে, এখন এখন তার জন্য হলো তার তার আমার মামাতো বোন হলো তার আমার
ব্যাপারটা হয়েছে কি, থাকার মতো বয়স।
এটা তোর মামা তো বোন
মামাকে বলছে, হ্যাঁ আমার মামাতো বোন
কেমনে রে, বুঝাই দিবি সবটা।
মামার মেয়ে তাই আমার মামার আমার মামার মেয়ে, তাই মা তোমাকে খেতে ইচ্ছা করে।
তার মামার মেয়ে, ও মাত্র মামার মেয়ে,
হ্যাঁ
হ্যাঁ খাবা, সবার জন্যই জানছে।
আচ্ছা আমি বলি, এই চুপ, আমি বলি। সারা হলো নিজের ব্যাংক ভেঙেছে এবং ব্যাংক থেকে সে তার জমানো টাকা দিয়ে আমাদেরকে এখন ট্রিট দিচ্ছে। আমরা ট্রিট চাইছি সারার কাছ থেকে, তো সারা ট্রিট দিতে পেরে অনেক খুশি।
তারা কি খুশি?
হ্যাঁ
তবে এক ঝলক দেখাই দিল,
হুম,
খাবারটা কি? এটা তো নান না,
এটা হলো রুমালি রুটি।
চেঞ্জ হয়েছে।
কেন চেঞ্জ হইলো? রুমাল রুটি
হ্যাঁ
নম্বর সেম চলে গেলে।
এক রুটি হইলে হয়েছে, কোনো সমস্যা নাই। এটা ঈশানের সমান।
ওয়ান
ঈশান দেখছো, এটা তোমার সমান।
তোমার একটা জামা বানাই দেন যাবো।
তুমি খাইতে পারবে এটা? এটা ছিদ্র করে তোমার পরাই দেই।
হ্যাঁ দাও।
হ্যাঁ তাহলে তো
ঈশান, তুই একটা কাজ কর, রুটিটা নিয়ে এমনি করে ধর।
আর
হুম, ধরে না
ঠেক ঠেক আর ধরতে হবে না, ঠেক।
না থাক থাক, এই যে তোর তোর মুখের সমস্যা।
বাবা,
তোকে বড় প্লেটে দেই, নাহলে তোরা খাইতে পারবি না।
আমার একটা ধরতে দাও।
হ্যাঁ দাঁড়া, ওয়েট।
দাঁড়া, তোর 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 যেটা দেবো সেটা তুই ধরে ধরে ডিজাইন করতে পারবি, সমস্যা
বাপরে, ও ওরে ওরে, এটা কার?
তুই এটা নিয়ে দিবা, এটাই দে। এই হাত দিও না, হাত দিও না, ওগুলো হাত দিও কেন?
হাত দিও না বাবা, বাবা হাত দেয় না, হাত দেয় না।
আর আমাদের এখানে সবার মধ্যে হলো, আমাদের এখানে সবচেয়ে বেশি এক্সাইটেড হলো ঈশান।
আমি তো বাতি হাত দিতেছে বাতি।
ধরিস না বাবা, গরম গরম, এটা হবে না, আমার বড় প্লেট লাগবে।
আমি এটা কোথায়, এটা কোথায়?
আমি খাবো
খাইতে গেলে
তাহলে তো আমি কি করবো? মা তো নিয়ে গেছে আমার বাতি।
না, যে তুই এটা খাবি।
আমরা আমরা ভাবছিলাম নান আনবো, তার জন্য ছোটো বাটি আনছি, এখন খুলে দেখি নানের বাবা আনছে, তাহলে বড় বাটি আনার লাগবো, তার জন্য বড় বাটি আনলাম।
এটা আমি তো গরমে দাও খেতে পারব না, মানে একদম মা ওই গেলে মানে বাতি নিয়ে গেল গা।
এই যে তুমি এইটা
সারা, সারা তুমি আমাদেরকে কি খাওয়াচ্ছ বলে দাও।
এই এই যে ভাইটা আমি আমার আমার দিবাকে খাচ্ছে হলো রুটি দিয়ে মাংস।
রুটি দিয়ে মা।
লুটি দেয়া মাংস।
রুমালি রুটি আর চিকেন চাপ,
ও চিকেন চাপ।
এবার একটু ক্লোজ আনো।
ছয়শো টাকার মুরগি জানো,
ও ও বাবা,
এটা কি এক পিস পুরোটাই নাকি আস্তা মুরগি?
একটা মুরগি, আস্তা মুরগি একটা।
ওয়া
এই চুপ, দাঁড়া, খুলে নে।
ওয়াও,
সেই
সেই একদম একটু মশলা খেয়ে দেখি।
এই একদম
মশলা
বাবা, আরেক পাঁচ দিয়ে কয় একটু মশলা খেয়ে দিই।
বাবা মশলা খেয়ে দে ওর জলে তোমার তো লাইট সাবস্ক্রাইব করে নেবা।
ওকে না রে,
এটা আমার জাল আছে,
পরে পরে বাবা পরে ভিডিও করতেছি।
পরে ভিডিও করতে তো
লাইক সাবস্ক্রাইব করতে হবে না আগে।
লাইক সাবস্ক্রাইব করতে হবে না আগে। তো সারা আমাদেরকে এত সুন্দর একটা ট্রিট দিল, তো সারাকে তোমরা একটা thank you বলে দাও।
Thank you,
আমি একটা জিনিস খুঁজতেছি।
Welcome. Thank you ball.
thank you, welcome,
Thank you Sara.
Thank you,
sir হাড্ডি পছন্দ, তার জন্য সারা একটা
welcome.
thank you, welcome.
gift দিলাম।
দিদি ভাই thank you.
আমারে thank you দিতে welcome.
হ্যাঁ আমাদের যদি তোমাদের লাগে তাহলে তোমরা আরো নিও নি, ঠিক আছে?
কেমন কেন নেই বাবা?
দা এই তোর বাবাকে বসে পড়ছে বুঝাই।
Thank you.
ঠিক আছে।
হ্যাঁ
দিদি,
তুমি আমাদের এখানে নেবা।
বসে।
এই দিদি,
কবেন সে দিদি মা তো চাহি।
ওয়াশরুম না করে আসিস,
আমার
তুমি তুমি এই যে তুমি আগে এটা দেখাও না, তুমি একটা দেখাও।
একটু টেস্ট করে দেখো তোমরা কেমন।
হ্যাঁ সবাই একটু রিভিউ টিভিউ দাও, কেমন নিয়ে আসলো খাবার। আমার মামা কষ্ট করে নিয়ে আসছে।
হুম, একটু খেয়ে দেখো,
ফ্যান গরম
আগে খেয়ে নিই পর।
এই দেখ আমার গরম গেছে, আমি খেতে পারি।
খেয়ে দেখে রিভিউ দিবে না?
হুম, জিনিসটা খুবই মজার, গরম গরম, তাই আরো ভালো লাগতেছে।
বাবা কি সুন্দর করে, কি সুন্দর করে খেবেন ঈশান।
তুমি তো রাতের খাবার হয়ে যাবে রে।
ঈশান মজার। হুম,
আমি কিরকম করে খাইতে?
আই তুমি নাও খাই, তুমি খাবে না?
আমি খাম না, না নিরামিষ
খাবে না একটু?
একদম ভালো,
তুমি নিরামিষ?
আজকে, নিরামিষ
একদম একবার পারফেক্ট, এটা একদম কালার।
দুবারে কি দিয়ে খাইছো? দুপুরে কি দিয়ে নিরামিষ?
আমি বিকাল থেকে নিরামিষ,
কি আমরা সবাই মাছ খাইছি, তুমি নিরামিষ খাইছো, তুমি কি খাইছো নিরামিষ এটা শুনি।
নিরামিষের মধ্যে খাইছে হলো মাছের ই কি রসা,
মাছের রস আর হলো পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজি।
মাছের রসা, হ্যাঁ এটা নিরামিষই।
খুবই ভালো,
যেরকম যাকে বলে নিরামিষ মাংসের তরকারি মানুষ রান্না করে, তুমি আজকে নিরামিষ মাছের তরকারি খাইছো।
তাহলে তুমি এইটা পছন্দ করো, তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও।
মোবাইলের কথা কমতে মানে বারান্দায় দিছিলাম। কেমন হয়েছে বলো, বলো সবাই।
খুব ভালো, পারফেক্ট, খুব মজার।
পারফেক্ট বাবা।
ঈশান একটু রিভিউ দিয়ে দাও।
ঈশান বলো তো কেমন হয়েছে? ঈশান বলো কেমন হয়েছে?
মজা হয়েছে।
মজা হয়েছে। শাড়ির বদি দিকে thank you দিল না, তোমাকে খাওয়াইলো।
বলে thank you, welcome. R thank you দিলাম welcome.
Welcome welcome
Welcome.
ও জানে না welcome,
welcome, ঠিক আছে। এই তুই জানোস না কেন welcome বলতে হয়?
welcome.
এই কাঠবিড়ালি, কাঠবিড়ালি কবে জানি কেমনে বলে ঈশান বলো তো?
কাঠবিড়ালি, এটা কাঠবিড়ালি জোর বড়ি খায়, এটা পান্তা ভাত খায়, এটা
কাঠবিড়ালি জন্মদি খায়, পান্তা ভাত খায়।
দরমড়ি খায়।
আচ্ছা ঠিক আছে রোমান আপা, আমাদের খাবার দাবার চলে আসছে, সবাই খাওয়া শুরু করে।
মামার বাড়ি জ্বরের দিন আন করতেছু।
ও কাঠবিড়ালি দিকে আবার আইসলে আমি মেয়েরা গেছে গা।
তারপর
আসেন আসেন, এখনো খাবার আছে।
তারপর তারপর দুধ মুড়ি খায়।
এখন কারফিউ শুরু হয়ে গেছে। হ্যাঁ, পাঁচটা পর্যন্ত ছিল শিথিল।
ঠিক আছে তুমি খাও, এখন খাও, শেষ হয়ে যাবো, ভিডিও করতেছি।
ফ্যান বন্ধ করে রাখছো কেন? ঠিক আছে রোমান আপা, ভালো থাকো।
ও ও ও
ঠিক আছে সবাই বাই বাই দিয়ে দে।
bye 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 bye.
আচ্ছা আমরা।